এই যে দেখতে পাচ্ছেন, আমি মাছের ঝোল করেছি, আর এই মাছের ঝোলটা কীভাবে করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অগ্রিম ধন্যবাদ। এতক্ষণ আপনারা দেখেছিলেন মাছ চোরকে। এই মাছ দেখে সে কিভাবে মাছ নেবে সে ধান্দাই ছিল, কিন্তু নিতে পারেনি। এই মাছগুলো ভালো করে ধুয়ে নিব এখন। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে এখন আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে ছিল শিং মাছ, কই মাছ, তারপরে ছিল পুঁটি মাছ, কয়েক জাতের মাছ ছিল। এগুলো কারেন্ট জাল দিয়ে ধরা মাছ। মাছগুলো দিয়ে আজ আমি ঝোল করব। তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেল গরম হওয়ার পর আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু মাছগুলোকে নেড়েচেড়ে ওলট পালট করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজ করে রেখে দেব। আর আমি সবগুলো মাছ একসাথে ধেয়ে দুবারে দিতে হবে, কারণ একবারে দিলে ভেঙে যাওয়ার ঝামেলা থাকতে পারে, এই জন্য আমি দুবারে দিব। এখন মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হওয়ার পর আমি এখন উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। তো সবগুলোকে একে একে উল্টিয়ে দিব। দেওয়ার পর মাছগুলো ভাজা হয়ে যাবে। আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আপনারাও মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবেন। আর তেল না গরম হওয়ার আগে কখনোই মাছ কড়াইতে ছাড়বেন না, এতে মাছ ভেঙে যায়, ঝামেলা হয়। আর যাদের কড়াইতে মনে করেন মাছ ভেঙে যায়, লেগে যায়, তারা একটু সামান্য পরিমাণ তেলের মধ্যে লবণ দিয়ে দিতে পারেন, এতে মাছ লাগবে না কড়াইতে আর ভেঙেও যাবে না। একে একে সবগুলো মাছ উল্টানো প্রায় আমার শেষ হয়ে গিয়েছে। আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি ভেজে, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি বাকি মাছগুলো। সবগুলো মাছ একে একে দিয়ে দিব কড়াইতে। এই যে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। একটু তেলের সাথে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে আমি নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কত সুন্দর হয়েছে ভাজা, আর মাছের মধ্যে ডিম ভর্তি ছিল, দেখতে খুবই ভালো লাগছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন স্বাদ, কারণ কারেন্ট জালের মাছ এমনিতে খুব মজা। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজটা ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি।
নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। ভেজে এর মধ্যে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব এটা মশলাটা কষানোর জন্য। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে নেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এই যে দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো মরিচের গুঁড়োর সাথে লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন জালে জালে আমার মশলা কষানোটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আমি এরকম বোনা বোনা রাখবো না, আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব। যেহেতু আমি প্রথমেই বলেছি আমি মাছের ঝোল করব, এই জন্য আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব। তবে মাছটা আগে ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল পছন্দ করেন তেমন দেবেন। এ মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে, তাই আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর বলক আসার পর আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব মাছটাকে। এই যে দেখতেই পাচ্ছেন মাছটা কত সুন্দর হয়েছে। এখন হালকা করে নেড়ে দিয়েছি, মাছটা যেন ভেঙে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে এই রেসিপিটা। আমি এখন আবার ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছি। এই যে রেসিপিটা অনেক সুন্দর হয়েছে। চুলার তাপ বন্ধ করে দিয়েছি। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।